আজকের এই ভিডিওটা যে বা যারা না দেখবে তারা অনেক কিছু মিস করে যাবে। তো প্রত্যেককে নমস্কার, আমি শুভজিৎ চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই শুনুন আমার এই বিষয়টা যেটা আমি আজকে বলতে চলেছি, সেটা হচ্ছে ধনতেরাস বা ধনত্রয়োদশী। তো ধনতেরাস সম্বন্ধে অনেক কিছু এই আজকে সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবের দুনিয়ায় প্রচুর প্রচুর লোকে ভিডিও ছাড়ে ধনতেরাস নিয়ে। তো আজকে আমি কিছু কথা বলবো সম্পূর্ণ ভিন্ন কথা, যেটা আজ পর্যন্ত কেউ আমার মনে হয় না কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো ইউটিউব বা কোনো প্ল্যাটফর্মে হয়তো কেউ বলেছে। আজকে ধনতেরাস নিয়ে প্রচুর মানুষের রিলস, ভিডিও, পোস্ট প্রচুর প্রচুর আছে আজকের দুনিয়াতে। ধনত্রয়োদশী বা ধনতেরাস বা ধনতেরাস যাই বলুন না কেন, এটা হচ্ছে আগে জানতে হবে এই বিষয়টা কি, ধনতেরাস বিষয়টা কি। প্রত্যেক মানুষকে দেখেছি কেউ সোনা বা গোল্ড, কেউ রূপো, সিলভার, কেউ কপার, তামা বা যার যেমন অনেকে দেখেছি স্টিল, প্রত্যেক কিছু ধাতু কেনে, সোনা, রূপো, তামা বা স্টিল, যার যেমন ক্ষমতা সে সেই রকম কিছু কেনাকাটা করে। এটা করলে নাকি শুভ হয়, বা এটা নিয়ে অনেক কিছু কথা প্রচলন আছে, প্রত্যেকেই অনেক কিছু কেনাকাটা করে। আবার কোনো কোনো কিছু পাবলিক আছে যারা দেখেছি ঝাঁটা কেনে, জুতো কেনে ওই দিন, দেখলেও হাসি পায়, মানে হাসি লাগে। আগে বিষয়টা জানুন, তারপর মানবেন। হিন্দিতে একটা কথা আছে হিন্দিতে যে মাননা সে ज़्यादा জাননা জরুরি হ্যায়। কি বললাম? মাননা সে ज़্যাदा জাননা জরুরি হ্যায়। মানার থেকে আগে জানুন, তারপর মানবেন। মানুষ জানে কম, মানে বেশি, যার জন্যে প্রত্যেক মানুষের জীবনে প্রচুর দুঃখ কষ্ট বা মানুষ সব রকম সমস্যায় ভোগে। অ্যাকচুয়াল জিনিসটা কেউ জানে না কি করতে হয় না করতে হয়। আজকে বলছি আমি, হয়তো এই ভিডিওটা নিয়ে আমার অনেক হয়তো বিতর্ক হবে, বাট কিছু যায় আসে না আমার। তো যাই হোক, আমি সম্পূর্ণ অথেন্টিক বিষয়টা আমি তুলে ধরার আমার মেন উদ্দেশ্য মানুষকে সঠিক বিষয়টা যারা জানতে পারে, তার জন্যই এই ভিডিওটা করা। দেখুন, ধনত্রয়োদশী মানে হচ্ছে ধনতেরাস কি হয়? ধনতেরাস অ্যাকচুয়ালি মা ধন্বন্তরীর আবির্ভাব তিথি, তাই তো? এটা অনেকেই জানা না। এবার দেখতে হবে ধন্বন্তরী কে ছিল।
এটা অনেকেই জানে না যে ধন্বন্তরী কে ছিল। ধন্বন্তরী ছিল হচ্ছে আয়ুর্বেদিকের জনক বলা হয় যাকে। আপনারা যারা একটু পুরোনো দিনের মানুষ তারা হয়তো অনেকেই বিষয়টা জানতেও পারেন কিছুটা। যারা একটু এইসব লাইনে আছে বা এইসব বিষয়ে চর্চা করে বা প্র্যাকটিস করে তারা হয়তো কিছুটা জেনে থাকলেও থাকতে পারে। দেখবেন ধনত্রয়োদশী হচ্ছে ধন্বন্তরীর আবির্ভাব তিথি। এবার এই ধন্বন্তরী কে ছিল বললাম, আয়ুর্বেদিকের জনক বলা হয় ধন্বন্তরীকে। মানুষ যেটা করে না সেটা হচ্ছে এই ধন্বন্তরীর আবির্ভাব যিনি করেছিলেন মা ধন্বন্তরী, কোনো গরিব দুস্থ মানুষের আপনারা যদি ওই দিন কোনো ওষুধ কিনে দান করতে পারেন না, ওই দিনে প্রচুর এফেক্টিভ, প্রচুর কাজ হয়, কিন্তু ম্যাক্সিমাম মানুষ করে না। ধন্বন্তরী হচ্ছে আয়ুর্বেদিকের প্রতিষ্ঠাতা বলা হয়, বা যাই হোক, আয়ুর্বেদিকের জনক হচ্ছে ধন্বন্তরী। তো ওই দিন ধনতেরাসের দিন বা ধনত্রয়োদশীর দিন আপনারা যার যেমন সামর্থ্য কোনো একটা নার্সিংহোম বা হসপিটালের বাইরে যান, দেখবেন প্রচুর গরিব মানুষ আছে যারা পয়সার জন্য চিকিৎসা করাতে পারছে না বা পয়সার জন্য পড়ে আছে, ওষুধ কিনতে পারছে না। এরকম প্রচুর বড় বড় নার্সিংহোম, বড় বড় হসপিটালের বাইরে প্রচুর লোক থাকে যারা সত্যিই তারা দুস্থ লোক বা গরিব মানুষ, মানে একদম কিছু করার নেই, তাদের পিঠ ঠেকে গেছে দেওয়ালে। সেই সব মানুষের আপনারা খুঁজে খুঁজে বার করুন, তাদের পারলে কিছু সাহায্য করুন, কিছুটা ওষুধ কিনে দিয়ে, কিছুটা পয়সা হাতে দিয়ে তারা যাতে চিকিৎসা করতে পারে ভালো ওই দিন। তো দেখুন আপনাদের প্রচুর ভালো হবে। তো এটাই বলার ছিল এই ভিডিওতে আমার। তো ধন্বন্তরীর দিন বা ধনত্রয়োদশীর দিন দয়া করে কেউ সোনা, রূপো, তামা, পেতল, কাঁসা, স্টিল কেউ কিনবেন না। এতে করে আপনার টাকা তো খরচা হচ্ছেই, প্লাস যারা দোকান আছে বা দোকানদার তারা একটু ফুলে ফেঁপে উঠছে। কেন ওই দিন দেখেছি প্রচুর দোকানে সেল হয় সোনা, রূপো, পেতল, তামা, কাঁসা, এমনকি ঝাঁটাও দেখেছি প্রচুর বিক্রি হয়। এক একটা দোকানে দেখেছি, মুদিখানার দোকানে ঝাঁটার এরকম মোটা মোটা জাস্ট স্টক থাকে, বান্ডিল বড় বড়, ওই দিন প্রচুর বিক্রি হয়। তো প্রত্যেককে বলছি আগে জানুন, তারপর মানবেন। হয়তো আমার এই ভিডিওটা নিয়ে অনেক তর্ক বা বিতর্ক হতে পারে, বাট কিছু যায় আসে না আমার। আমি যেটা জানি বা যেটা আমি শিখেছি বা যেটা নিয়ে আমি চর্চা করি বা পড়াশোনা করি বা যাই বলুন না কেন, সেটা উদ্দেশ্য হচ্ছে আপনাদের বলার সঠিক বিষয়টা। ধনতেরাসের দিন দয়া করে কোনো দুস্থ মানুষদের, যারা সত্যিই অসুস্থ মানুষ, টাকার জন্য চিকিৎসা করতে পারছে না বা কোনো শারীরিক সমস্যার মধ্যে ভুগছে, তাদেরকে সাহায্য করুন, টাকা দিয়ে ওষুধ কিনে দিয়ে সাহায্য করুন। দেখবেন আপনাদের প্রচুর ভালো হবে। ওই দিন সোনা রূপো কিনে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ওই দিন, কিছু হয় না আলটিমেটলি। আমি প্রচুর লোককে দেখেছি ওই দিন সোনা রূপো পেতল অনেক কেনাকাটি করে, ব্যাগ ব্যাগ সব কিনে সব কিনে বাড়ি নিয়ে যায়, কিন্তু আলটিমেটলি কিছু হয় না, কিচ্ছু হয় না। ওটা একটা মনের ভুল। তো এটাই ছিল আমার আজকের এই মেন টপিকটার উদ্দেশ্য। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন, প্রত্যেককে শেয়ার ভিডিওটা করবেন, মানুষকে সঠিক বিষয়টা জানান শেয়ার শেয়ার করে। হয়তো আপনার একটা শেয়ার হয়তো অনেকের ভালো হলে হতে পারে, ওটাই হয়তো আপনার জীবনের হয়তো কোনো ভালো কর্ম হয়ে আপনার স্টকে রয়ে যাবে। তো যাই হোক, মানুষকে ভালোবাসুন, মানুষকে সঠিক তথ্যটাকে দিন, ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। প্রত্যেকে ভালো থাকবেন মায়ের কৃপায়। জয় মা। নমস্কার।